সব পীর ফকিররা কিন্তু পজিশন মতো মরে, যেখানে সেখানে তাদের মাটি হয় না। এটা আশ্চর্য ব্যাপার। যত মাজার দেখবেন পীর ফকিরের, এই মাজারগুলো এমন এমন জায়গায় মাজার হচ্ছে, এরকম হচ্ছে না যে দেখা গেল যে এখানে টঙ্গী রেল স্টেশন, ওখানে জয়দেবপুর রেল স্টেশন, এই মাঝামাঝি যেখানে লোকজন নাই এই রেল স্টেশনের পাশে একটা মানে পীরের মাজার হয়ে গেছে, এরকম হচ্ছে না। যেখানে লোকজনের সমাগম, চার রাস্তার মোড়, হাজারো মানুষের সমাগম, দোকানপাট আছে, মানুষের জমায়েতের বড় স্থান, এখানেই ওর মাজার হচ্ছে। তার মানে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি এই সমস্ত মাজারের কবরের কোনো অস্তিত্বই নেই। মাজার তো বলা যাবে না, কবর অস্তিত্বই নেই। এই যে চাঁদপুরে সম্ভবত নাকি কুমিল্লাতে মনে হয় না, এর আগে হঠাৎ করে দেখা গেল রাতারাতি একটা কবর মাজার ডেলিভারি হয়ে গেছে। কি ব্যাপার, এখানে কে মারা গেল, কার নামে মাজার হচ্ছে? পরে বললো যে হ্যাঁ এখানে একটা আল্লাহর ওলি শুয়ে আছে। বললো ঠিক আছে, আমরা গ্রামের মানুষ কিছুই বুঝলাম না, আমরা একটু তদন্ত করব। তারপরে খোঁড়ার পর দেখা গেল ওর ভিতর থেকে কলা গাছ বের হয়েছে, কলা গাছ। C C C C C. তা আমার এটা এটা কি আপনাদের কমন সেন্সে যায় না যে এই মাজারগুলো মাঠের ভিতরে যেখানে লোকজন নাই, তারপরে রেল স্টেশনের মাঝামাঝি জায়গা যেখানে লোকজনের কোনো সমাগম নাই, যেখানে কোনো স্টপেজ নাই, এই সব জায়গা হয় না। হয় হলো সেন্টার সেন্টার জায়গায় যেখানে মানুষজন যাবে, শিরিকের রাস্তা না খোলা, হাজারো মানুষ এই কুকাম করবে, মানত দেবে, টাকা দেবে, এই পজিশন মতো তারা মরে। এটা আমাদের খুব ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত অসভ্য নীতি থেকে আমাদের ফিরে আসার তৌফিক দিন। আপনাদের চোখ কান খোলা থাকতে আপনারা কেন বোঝেন না? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। অন্তর আছে বুঝতেছেন না, চোখ আছে দেখতেছেন না, কান আছে শুনতেছেন না। এত কিছু আল্লাহর নিয়ামত থাকার পরেও, এত কোরআন এবং সহিহ হাদিস আপনার সামনে প্রচার করার পরেও যদি আপনার হেদায়েত না আসে, তাহলে আর কবে হেদায়েত আসবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হেদায়েত তো চাইতে হবে আপনাকে, তাহলে তো আল্লাহ আপনাকে বাঁচাবেন। এই যে বড় বড় মাজার কবর কেন্দ্রিক হাজারো মানুষ, খাদেম থেকে শুরু করে শত শত মানুষের এখানে শিরকের রাস্তা না খোলা, হাজারো মানুষকে জাহান্নামী করার রাস্তা খুলে দেওয়া আছে। আর এই সমস্ত মাজারগুলো হচ্ছে মেইন মেইন একেবারে পজিশন মতো। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদের এই কুকাম থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।